আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক প্রভাতী নিউজ বাংলাদেশ। সাথে আছি আমি শবনম কাব্য। বাগেরহাটের আলোচিত নিউ বসুন্ধরা রিয়েল এস্টেট এর মালিক 7 বছর পর ফিরে এলেন আমাদের মাঝে। আমাদের বাগেরহাট জেলা প্রতিনিধি সজীব শিকদারের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। বাগেরহাট নিউ বসুন্ধরা রিয়েল এস্টেট এর মালিক আব্দুল মান্নান তালুকদার আজ বলেন, ফ্যাসিস্ট সরকারের বাগেরহাট 2 আসনের এমপি এবং তার পিতা শেখ হেলাল এর কারণে তার 2 লক্ষ কর্মচারী কর্মকর্তা পথে বসেছে। আরও বলেন,
আপনাদের সহযোগিতা নিয়ে আগামী 31শে ডিসেম্বরের ভিতরে সকল পাওনা ইনশাআল্লাহ পরিশোধ করে দিব। তবে প্রশ্ন কেউ কেউ করতে পারে যে বিগত 9 মাস আমি বাইরে ছিলাম, কেন পারিনি? বিগত 9 মাস আমি ছিলাম, যেই জেলখানার থেকে বের হয়ে আসছিলাম, ওই জালেম, ওই দাজ্জাল, ওই ফেরাউনের গোষ্ঠী থাকার কারণে আমি একটি মুহূর্তে, একটি রাত আমি সঠিকভাবে ঘুম পড়তে পারিনি। আমি পালায় বেড়ানো লাগছে আমার। আজকে আমি দ্ব্যর্থহীন কণ্ঠে কথা বলতে পারতেছি। আজকে বাংলার আকাশে মেঘ নেই, আমার ক্ষত আছে কিন্তু মেঘ নেই। আমি আজকে ঢাকার থেকে বাগেরহাটে আসছি, মনে হয় আমি নতুন জীবন ফিরে পেয়েছি। আর ওই সময় আমি 9 মাস বাইরে ছিলাম, মনে হয় যে আরেকটি জেলখানা আমাকে ঢুকায় দেওয়া হয়েছে। অতএব আপনারা সজাগ থাকবেন। আমি যে কথাগুলো বললাম, এর বিপক্ষে এটাকে যদি কেউ একটি উল্টায় সাজায় কোনো কথা বলে, দয়া করে সরাসরি আমার কাছে প্রশ্ন করবেন এবং এই কথা যে বলবে তাকে।